হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে মারিয়াম জয়নবরে লই আইছি এখানে ইয়া করার লেগে। তারা আজকে পানির মধ্যে ইয়া করব, গোসল দিব। আরো এক পার্টি আমরা রয়েছে মাছ মারার জন্য। প্রচুর রোদ, যে জাল মারার জন্য আরো তিনজন চারজন। আর সবচেয়ে বড় কথা হইছে মারিয়ামের বাবা এই যে হ্যাঁ বাবার সাথে বাবার রাজকন্যারা। এদিকে দেখাও, এদিকে এদিকে দেখাও। মারিয়াম বাপি ঘুরাইও না, এদিকে না, এইয়া
امم امسك امسك
হ্যাঁ এই যে
تعبت؟ وين تعبت؟ اجلس تعب برضه.
ব্যথা পায় মনে হয় নাকি? ঠান্ডা লাগে? ও ঠান্ডা লাগে। দাঁড়া
برد زيادة. خلاص
দাঁড়া, আমি তোমার একটা কিছু পড়াই দিব মা।
خلاص
তুমি যাতা দিও না।
أرنا خلاص كله.
না একটু সময় তাক, রোদ আছে ফ্রিদা। ওইদিকে জাল মারা হইতাছে।
برد برد زيادة.
হ্যাঁ কি আর কি, যাতে আমরা স্বাধীনভাবে একটু সময় বাচ্চারা লিয়া থাকতাম পারি আর কি।
برد. চলো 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 উঠো।
দাঁড়াও, এই যে মাছ কই মাছ?
سمك كده.
এই যে সবার গোসল শেষ, জনাব মরিয়মের গোসল শেষ। এখন তারারে রেডি করব। রেডি করে দিছি। আমরা ভালো পানি নিয়ে আসছিলাম, এই যে কি পানি, তারা যে পানিতে গোসল করে, মারিয়াম জনবে তো আবার খোলা পানি, ওই যে কিরসের পানি দিয়ে গোসল করে না, তারা লেগে আলাদা পানি কিনে আনি আমরা, এই পানি দিয়ে গোসল করে, কারণ এরা অ্যালার্জি, এ কারণে আর কি। তো এই যে জনব রেডি করে দিছি, মারিয়াম রেডি হইছে। মারিয়াম দেখি কি হইছে, এটা মায়া বাড়িত কইস? আচ্ছা জনব রেডি হইছে। আর এই যে জনব রেডি হইছে। জনব কিন্তু আজকে পানির মধ্যে ফুইরা গেছিল। এই যে জনব, যায় না, তুমি রোদে আসো, ঠান্ডা লাগবে। জানো রোদে বসো।
تعالي في الشمس.
হ্যাঁ কি জনবের বাবা রেডি। এই যে এদিকে তাকাও, মার দিকে কেমন লাগে? হুম হুম আমরা গরিবের সমুদ্র, এই যে ভালো পানি নিয়ে এসেছি, কাপড় সুপড় সবাই গাড়ির মধ্যে,
বাস
বাস ভর্তি। হ্যাঁ শুনছি, এটাই আমি তো কাইছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এই কাপড় চোপড় এইটাই।
হুম পাকা মরিচ।
হ্যাঁ, জাল নেই। হ্যাঁ, এখন মনে বাপ আমি একটু সাঁতার দিতাম, তুমি দেখাইনি। হ্যাঁ কই মাছ মারে যে, মারিয়ামের একজন ফ্রেন্ড পাইছে, জনম মারিয়াম। মারিয়াম কালাম,
তাহলে সেরকম ময়া তার।
শোনো তুমি জয়নবরে দইরা রাখো। মারিয়াম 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 কাছে জানা। শোনো তুমি তোমারে পরিষ্কার করে দিছি, এখানে এখানে আসো, এখানে এসে দাঁড়াও। জয়নব এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াই থাকো, সামনে যাইও না, হ্যাঁ সামনে যায় না, মায়া যায় না।
মা
এসে মারিয়াম একজন বুজুরা পাইছে, এলাবি করতেছে, এলাবি করে দেখছে। হুম,
হুম। لا حول ولا قوة. ليه؟
أنا أمي حجر.
لا ترمي حجر.
لا لا أمي كويس. مامي
لا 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 আরে সাঁতার দেওয়া দরকার নাই, খালি শরীর ভিজাইলে বাদে ঠান্ডা লাগবো।
مامي ما تمي
হ্যাঁ।
খাওন বার করো, দেখো কিতা আছে। এই মারিয়াম এদিকে উঠো কেন?
ما جوال.
হেরাও মাছ মারা থেকে আইতাছে। আমরা গোসল করে কাপড় চোপড় সব রইদ। আকিল এমিলা মারিয়াম হালাবি দেখি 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 দেখি। ইয়াল্লা, ছোট ছোট মাছ।
ধরো তুই খাও দাও বিয়া। আবার তোমরা খাচ্ছ।
শুনানো ওইটা সিফা সাফাই দে মারো, ওইটার মাঝে আসল মাছ থাকে। হ্যাঁ আগে খাইলো না।
হনো যাও হনো যাও হনো যাও হনো।
এখানে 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 বউ এখানে আমি লই আই. লারা মাইরে তুলে লাইছি শেষ।
কালি লাগতি আবার।
দর্জে নি দর্জে
যে সুন্দর জাল মারে,
খড়ে।
জাল সুন্দর মারতে পারে কিন্তু।
হয় খুব সুন্দর মারে।
বাল জাল মালা মারা একলাম না।
চিকেন নাগেটস আর লইছে বাটির আমরা আদু ভাই, আর এটা হচ্ছে রহমত আলী ছাড়ে
আর এটা হচ্ছে কালাক ভাই
না বড় ভাই আমার। আর ওইখানে আছে বদ্দা আছে আইলা হইছেন তালই শাইন
বদা সেটা তাইন তালই।
ও তাহলে
না কাটা রুই শাইন বাইর কথা হইছি ব্ল্যাক।
পয়সা তার লাগি ওগুন রাখি দে, ওগুন খাইব।
হ্যাঁ তারে দেও।
খাইব দে। উঠিয়ে যাবাই মাছ মারে না।
এ ধরো বালতি।
এই আও রে আও আইও আগে খাইলো খাওয়ানো ওই লোকের পরে মাছ তো পাই মই দেখি এটা কি তা
আইয়া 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 যাই।
তেলাপিয়া
তেলাপিয়া।
তাহলে ভাইয়াও দেখো আগলা পাইলিছি মাছ।
একটা।
এই আমার গাঁট গুলা হইল না তোমরা দেখছো নি বইনে দাদা হইতোই আমার গাটের মাছ লাইন একেবারে আলাবাসা মাছ লাইন দিয়া যাইও দুই চারটা নাই না। কয়টা উঠছে দেখি? পাঁচটা। দেখছো নি একটা সময় এইসব মাছ আমরা নিছিই না, সব আমি চাইরা গেছি। যে মোটা মোটা তেলাপিয়া কেজি খানিক ওজনের খাইতাম। আর ওকা দেখুন মাছ মারার লাগে খালি আছে, মাছ এখনো আছে। বুদ্ধি কইরা কইরা গুছে গাছে মারলে মাছ আছে। এই যে পয়েন্ট আছে, মাছের পয়েন্ট আছে। আমি মনে করি ওবর ভাই একটা যে মাছের খিতা দেয় আধার দেয় দিয়া যে মাছ মারন, ইটা এক কিনার ভাই ই কিছু ছাড়লে এই সাইটিতে সাইরে গেলি গিয়া ই দুই তিন ঘন্টা আগে এর ভিতরে গন্ধে গন্ধে আইব নাই কেন?
হুম, পাঁচটা কি ছয়টা? ছয়টা,
কয়েকদিনই সাতটা নি এই সাইন ভাই কয়েকদিন মাছ দিলই মনে হয় খাওন দিলে এখানে অভ্যাস হয়ে গেলি।
সাতটা, সাতটা।
একটা পাইলেছ দেখি আজকে সারাদিন আমরা মাছ মারায় মারায় যাইতাছে। এই যে আমার মারিয়ামের বাবা মারিয়াম জনবরে নিয়ে এখানে বসা, আর আমরা হইছি মাছ মারার পার্টি। এই ওই হে মারে জাল সুন্দর, ও পাঁচ ক্লাস জাল পরে। এই ওইভাবে হাত ঘুরাই একসাথে সাইডা দিও। শাইন বাইরে এই গান লাগবো রে, বেত একটা লইয়া।
আমরা ওলা কোনো সুরত নাই।
ওইদিকে আরেক পার্টি রান নিচে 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 একেবারে নিচ পর্যন্ত হাত দেও, টান দিয়ে তুললো না হুট করিয়া। হয়তো হইছে নি শাইন ভাই, হইছে নি?
খাড়া খাড়া
ধুর, মাছটা উঠলো না। শাইন ভাই আবার মাছের রাইস আছে, জাল পড়ুক আর না পড়ুক তিন চারটে উঠে জায়গা।
একদিন পুরো
তোমরা যে এলা করে দেখছ নি, শাইন ভাই লইয়া দূর দেয় আছে, ও দুই উপরে উপরে আছে বড় ভাই উপরে নাই।
এখন না জুলাই আগস্ট তাইলে হাই রে মাছ হইবা। এখন বাচ্চা দিছে নেই বছর এখনো।
এগুন খিতা, এগুন বাচ্চা না, এগুন খিতা।
হয় ইদি বাচ্চা ওই মানে গতবারের বাচ্চা আর কি, তিন চার মাসের বাচ্চা হয়ে গেছে নাকি তার দুই মাসের?
না না না, জুলাই মাস জুন মাস ইয়ে দে বাচ্চা দে মাসে।
হ্যাঁ এটা তো বাচ্চা, ইটা ইটা মাছ তো জীবনও আমরা নিছি না, না মরিয়ম বা?
তখন আইলাম তো নিতে না।
না এখন নেই, অভাব ফিরান না। না হ্যাঁ তার জাল মারা সুন্দর আছে, সেই রকম মারে, কিন্তু রাইস বালা না, মাছ উঠে না। আর ইমদি হইছে মাছ ছোঁয়া, পরক জাল আর না পরক মাছ মাছ উঠে।
না আবার আমরা আমরা বেশি আর কেন মারিও নাই না।
ইখানো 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 ও ঠিক আছে। শাইন ভাই একানো মারে। খামাই দেখাও আমারে
ছোট ছোট ছোট।
দেখি, তিন ঘন্টা কি খামাই করছো? এইয়া মাশাল্লাহ মাশাল্লাহ, তিন ঘন্টায় এইয়া পানি
যা হইছে
হয়েছে।
হইছে, যা হইছে হইছে। গুতুমও আছে না?
হুম
হুতুম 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 সবটা।
মাছ দেখো, মাছ মাছ মাছ।
আব্বা আব্বা, আরে মাছ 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 মাছ, সামাক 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 সামাক। ও দেখো, আব্বাসি আব্বাসি।
এই যে তাজা মাছ, এই তেলাপিয়া গুতুম, অনেক টেস্টি তাজা মাছগুলা। এই মাছটা ধরার লেগে আজকে আমরা সারাদিন খাটাইছি লেগের পাড়ে।